কন্ডিশনে রয়েছে, প্রোটেক্টরটা আপনার স্ক্র্যাচ ছাড়া রয়েছে। সো এরপর next
Vivo Y twenty side mount finger. আর ফোনটা আপনার তো যারা ইউজ করেন তারা অবশ্যই জানেন ফোনটার সার্ভিসটা কীরকম। তো এই ফোনটা
সস্তায় যারা বাসাবাড়ি কিচেনের প্রোডাক্ট কিনতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে। সো আজকের যে দোকানটি, এটা হচ্ছে দোকান নর্মালি যাত্রাবাড়িতে একটা মেলা হচ্ছে, যেটা আসলে ঈদ উপলক্ষে মেলাটি হয়। সো এই মেলাতে আর তাদের মেইন যে আসলে দোকানটা রয়েছে সেটা হচ্ছে ঢাকা নিউ মার্কেটে, এবং তারা অনেক রিজনেবল প্রাইসের মধ্যে বিভিন্ন বাসাবাড়ির কিচেন কুকারিজের পণ্য এবং ইলেকট্রিক টিভি, এছাড়াও ইন্ডাকশন কুকার, এরকম অনেক হট হট প্রোডাক্ট অনেক সস্তায় তারা সেল করে থাকে, যেটা হোলসেল দামের মতোই। সো দোকানে কি কি রয়েছে বিস্তারিত নিয়ে তথ্য দেবো এই ভিডিওতে। চলুন ভিডিওটি শুরু করছি।
অনুযায়ী একটা দরদাম অ্যাডজাস্ট করে তার সাথে এক্সচেঞ্জ পাবে।
হুম
তো যেই ফোন এক্সচেঞ্জ করুক না কেন তার অবশ্যই বক্স, চার্জার সব কিছু থাকতে হবে। আর আমার কাছে যে ফোন নেবে সেগুলোর বক্স চার্জার থাকবে
যদি না না আরেকটা কথা ভাইয়া, জাস্ট সেটা বলছি, যদি দেখা গেল বক্সটা কোনোভাবে নাই, মিসিং, কারণ অনেকেরই বক্সের ঠিক থাকে না, বাট ক্যাশ মেমো থাকলে হবে,
না, বক্স নাই তো আমি নাই।
বক্স থাকলে হবে না।
তো ফার্স্টে একটা কথা বলি, যারা আমাদের এখান থেকে ফোন নেবেন তারা দুইটা জিনিস মাথায় রাখবেন। এক নম্বর হলো গিয়া আমার এখানে দুই হাজার টাকা দামের ফোন হোক আর পঞ্চাশ হাজার টাকা দামের ফোন হোক, প্রত্যেকটা ফোনের সাথে বক্স চার্জার থাকবে। ক্ষেত্রে আমি তাদেরকে দেখাবো, এটা হচ্ছে আইটেল, আইটেল আপনার এই যে ভিশন থ্রি,
আইটেল কম দামে, কম দামের ভিতরে বেস্ট ডিভাইস আর কি।
কম দামের ভিতরে বেস্ট একটা ফোন। আপনার পিছে ফিঙ্গার আছে, তারপরে তিন জিবি চৌষট্টি জিবি।
হুম
তো এই ফোনটা আপনারা যারাই নেবেন না কেন এই ফোনটা আপনাদের জন্য রাখা যাবে আট হাজার টাকা।
আট হাজার টাকা। এটা নিউ প্রাইস কত আছে?
এটা নিউ প্রাইস আছে আপনার বারো হাজার টাকা।
বারো হাজার টাকার মতো আর কি।
জি জি, চার হাজার টাকা আপনারা A to Z সব কিছু আছে।
এটার বক্স চার্জার সবই তো আছে, A to Z.
প্রাইজের ভিতরে দেখাই, তো সেই ক্ষেত্রে আছে Vivo Y fifty. Vivo Y fifty হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি তিন জিবি প্লাস, তো এগারো জিবি। তো দেখা যাচ্ছে ফোনটা একেবারে new condition।
Guys guys just আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু একবার নিউ কন্ডিশন, কোনো স্ক্র্যাচ নেই। সো চাইলে কন্ট্যাক্ট করে দেখতে পারেন, কুরিয়ার করে কিন্তু যেই কোনো ডিভাইস কিন্তু আপনারা ওনাদের কাছ থেকে নিতে পারবেন।
তো আট জিবি একশো আঠাশ জিবি এটা আপনারা যে কোনো দোকান থেকে কিনতে যাবেন আপনার ষোলো হাজার পাঁচশো থেকে সতেরো হাজার টাকা লাগবে। আর আমার এখান থেকে যদি ফোন নেন তাহলে এটার দাম পড়বে পনেরো হাজার পাঁচশো টাকা।
সবই আছে A to Z, original box, charger, data cable, একদম কন্ডিশন ভালো।
G, A to Z সব কিছু আর ফোন একবারে নিউ condition. হ্যাঁ
ব্যাক কাভার, প্রোটেক্টর এগুলো তো দিয়ে দিবেন তাই না?
জি। আর একটা কথা বলি, যে কোনো ফোনই নিক, সেটা দুই হাজার টাকার ফোন হোক বা পঞ্চাশ হাজার টাকার ফোন হোক, সেই ফোনের অবশ্যই আপনারা পাঁচটা গিফট পাবেন। প্রত্যেকটা ফোনের সাথে পাঁচটা করে গিফট থাকবে। ভিভো ওয়াই টোয়েন্টি, যাদের বাজেট একটু মিডিয়াম তাদের জন্য ভিভো ওয়াই টোয়েন্টি।
ভিভো ওয়াই টোয়েন্টি, এটা তো অনেক পরিচিত একটি ফোন।
তো দেখতে পারতেছেন আমার শপের ফোন মানে মনে করবেন নিউ কন্ডিশন।
গাইস দেখতে পাচ্ছেন আপনারা একদম কোনো স্ক্র্যাচ নেই, হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কন্ডিশনে রয়েছে।
হ্যাঁ
প্রোটেক্টরটা আপনার স্ক্র্যাচ ছাড়া রয়েছে। সো এরপর next
Vivo Y twenty side mount finger. আর ফোনটা আপনার তো যারা ইউজ করেন তারা অবশ্যই জানেন ফোনটার সার্ভিসটা কীরকম। তো এই ফোনটা আপনার পেয়ে যাবেন সাইড মাউন্ট ফিঙ্গার, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, চার জিবি চৌষট্টি জিবি। তো এই ফোনটার আপনার দাম পড়বে হলো গিয়া এগারো হাজার টাকা। আর আজকাল সজীব ভাইয়ের তরফ থেকে আরও পাঁচশো টাকা ডিসকাউন্ট, সেটা হচ্ছে দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা।
জি, দশ হাজার পাঁচশো টাকা ফিক্সড।
ওকে গাইস,
আপনারা শাওমি নোট এইট, যে আপনার এই ফোনগুলো হচ্ছে শাওমির মানে এক ধরনের একটা গুরু, তো যারা শাওমি মানে শাওমি জাগছে কোথা থেকে, তো সেটা হচ্ছে নোট এইট থেকে নোট সেভেন প্রো দেয়া।
হুম নোট এইট, হ্যাঁ,
তো এই সেই নোট নোট এইট, তো এটা আপনার পেয়ে যাবেন আটচল্লিশ মেগাপিক্সেল ক্যামেরা এবং কি আপনার পেয়ে যাবেন চার হাজার বিশ এমএএইচ ব্যাটারি, গ্লাস বডি। তো এই ফোনটা যারা নেবেন তাদের জন্য এই ফোনটা রাখা যাবে বারো হাজার পাঁচশো টাকা, আর বারো হাজার পাঁচশো টাকা fixed. Infinix Infinix Hot eleven S, Infinix Hot eleven S, তো এটা আপনার যা ছয় জিবি একশো আঠাশ জিবি।
hot eleven x
আর আমার আগে একটা কথা বলছি, আমার ফোন মানে নিউ কন্ডিশন, প্রত্যেকটা ফোনই দেখবেন নিউ কন্ডিশন, একটা দাগ স্ক্র্যাচ কিছু নাই।
ছয় জিবি
কথার সাথে যদি কাজে মিল না পান তাহলে যেদিন ফোন নেন পরদিন রিটার্ন করতে পারবেন। আর ফোনে কোনো প্রবলেম যদি হয় তাহলে পনেরো দিনের ভিতরে আপনাদের রিপ্লেস গ্যারান্টি থাকবে, আর তিন বছর ছয় মাস এটা হচ্ছে service warranty without parts. Note eight আপনার হোয়াইট কালার, তো এখন আপনারা দেখতেছেন Note eight blue colour. Note eight white colour হচ্ছে চার জিবি চৌষট্টি জিবি, আর এই ফোনটা পেয়ে যাবেন আপনারা ছয় জিবি একশো আঠাশ জিবি। তো এই ফোনটার সমস্যা হচ্ছে ফোনটা তো গ্লাস বডি, তো এটা হাত থেকে পড়ে এখানে গ্লাসটা ফেটে গেছে। তো ছয় একশো আঠাশ আমরা বেসিক্যালি আমরা বিক্রি করি পনেরো হাজার পাঁচশো টাকা, আর এই দুইশো টাকার একটা গ্লাস ভাঙছে, তো তার কারণে আজকে আপনারা ছাড় পাচ্ছেন এটা দুই হাজার টাকা। তো সেক্ষেত্রে এটা দাম পড়বে তেরো হাজার টাকা। তো তেরো হাজার টাকা আপনারা চাইলে এই ফোনটা খুললে গ্লাস বডি গ্লাসটা চেঞ্জ করা যাবে।
তেরো হাজার টাকা। আচ্ছা, এটা কি ভাইয়া খোলা হয়েছে?
না না খোলা হয় না, যদি এটা খোলাই হতো তাহলে আমি দুই আড়াইশো টাকা দিয়ে এটা চেঞ্জ করতে পারতাম, কিন্তু সেটা কিন্তু আমি করি নাই।
হুম ওকে গাইস, আপনারা যদি কেউ চান তাহলে চেঞ্জ করে আপনারা ইউজ করতে পারবেন।
এখানে কোনো খোলা সার্ভিসিং ফোন পাবে না।
আর এটার কোয়ালিটিটা কিন্তু ডিভাইসের কিন্তু আপনার অনেক ভালো। বাদ বাকি সাইডে যেগুলো রয়েছে হালকা কিছু স্ক্র্যাচ রয়েছে, তবে ব্র্যান্ড নিউ কন্ডিশনের মতোই রয়েছে।
যারা স্যামসাংয়ের ভক্ত, স্যামসাং ছাড়া কিছুই বোঝেন না, তাদের জন্য স্যামসাং গ্যালাক্সি এফ বাইশ, ছয় জিবি একশো আঠাশ জিবি, ছয় হাজার এমএএইচ ব্যাটারি। তো আপনারা এটা পেয়ে যাবেন super AMOLED display, side mount finger. তো এটা আপনাদের জন্য রাখা যাবে ষোলো হাজার পাঁচশো।
গাইস দেখতে পাচ্ছেন আপনার এটা ক্যামেরা এবং পাশাপাশি মানে সবকিছুই আপনার কোয়ালিটি ফুল। আর ওনাদের কাছে যেসব ফোন রয়েছে প্রায় ninety percent phone guys hundred percent আপনার কোনো স্ক্র্যাচ নেই, একদম ফ্রেশ কন্ডিশনের।
নতুন একটা ফোন আর আমার দোকানে একটা ইউজ ফোন, দুটো পাশাপাশি রাখলে তাহলে কোনটা যে ইউজ সেটা বোঝা যাবে না। ভিভো ওয়াই টোয়েন্টি আরেকটা কালার আছে, এখন দেখেন আপনাদের জন্য এই একটা ভিভো ওয়াই টোয়েন্টি। তো এই কালারটা ওটার চেয়ে পাঁচশো টাকা বেশি, এটা যদি নেন একদম এগারো হাজার টাকা।
গাইস এটার কন্ডিশনটা আপনারা দেখতে পাচ্ছেন, এটার কন্ডিশনটাও কিন্তু অনেকটা ফ্রেশ কন্ডিশনের মধ্যে রয়েছে, কোনো একটা স্ক্র্যাচ নেই প্রত্যেকটা ফোনে, একদম কোয়ালিটি ফুল। এখানে যে আপনার আলাদা করে দেখতে পাচ্ছেন একটা পলি লাগানো হয়েছে, পলিটাতেও তেমন কোনো স্ক্র্যাচ নেই।
শাওমি কে টোয়েন্টি প্রো, হ্যাঁ হ্যাঁ কে টোয়েন্টি প্রো আপনার এটা হচ্ছে আটচল্লিশ হাজারটা market price, super AMOLED display, in display finger, তারপরে পপ আপ ক্যামেরা।
এটা অনেক হট ডিভাইস, ডিভাইসের মধ্যে হট। আর আর pop up pop up camera
আপনার তো ক্যামেরাটা দেখতেই পারতেছেন, অসাধারণ একটি ক্যামেরা, এই যে ফর্ম ক্যামেরাটা দেখা যাচ্ছে।
সবগুলাই
তো যাই হোক, তো আপনাদের জন্য এই ফোনটার দাম পড়বে বিশ হাজার পাঁচশো টাকা।
বিশ হাজার পাঁচশো টাকা। এটা প্রায় মার্কেট প্রাইস কত রয়েছে?
জি, বিশ হাজার পাঁচশো টাকা। আপনি তো সবাই জানেন আমরা ওইরকম দরদাম করে আমরা একদমই বিক্রি করি, ঠিক আছে। তো যাই হোক, এটা আপনার জন্য আমি আরও পাঁচশো টাকা কমালাম, বিশ হাজার টাকা।
উনি উনিশ করে দেন ভাইয়া, উনিশ করে করে দেন এই ডিভাইসটা।
আপনি খুশি? আচ্ছা, আজকে আপনার জন্য উনিশ হাজার টাকা।
হ্যাঁ, আচ্ছা, আর পপ আপ ক্যামেরা, আর এটা কিন্তু এক সময়ের কিন্তু প্রায় বলতে গেলে ছ মাস আগে বেস্ট একটি ডিভাইস ছিল, এখনও ব্র্যান্ড নিউ কন্ডিশন রয়েছে।
জি জি Xiaomi Note ten S, Xiaomi Note ten S এটা খুবই আপডেট একটি ফোন।
হুম, update model
আর এই ফোনটা সাইডে ফিঙ্গার এবং এই ফোনটা খুবই স্লিম এবং আপনার দেখতেই তো দেখা যাচ্ছে খুবই গর্জিয়াস একটা ফোন, ছয় জিবি একশো আঠাশ জিবি। আর আপনার পাবেন এটা অফিসিয়াল। তো এই অফিসিয়াল এই ফোনটা আপনারা পেয়ে যাবেন এখন শুধুমাত্র সতেরো হাজার পাঁচশো টাকায়। নোট টেন এস ছয় জিবি একশো আঠাশ জিবি সতেরো হাজার পাঁচশো টাকা।
অনলি সতেরো হাজার পাঁচটা থাকবে।
জি, গিফট পাঁচটা থাকবে।
গাইস এটা দেখতে পাচ্ছেন, এটা আপনার ফ্রেশ কন্ডিশনে রয়েছে, আর এটা কিন্তু অনেক আপডেট, সো চাইলে আপনারা এইটা দেখতে পারেন।
Oppo F nineteen Pro, Oppo F nineteen Pro হচ্ছে যে আপনার super AMOLED display, in display finger আর আট জিবি একশো আঠাশ জিবি।
হ্যাঁ
তো আপনার এই ফোনটা খুবই কম রেটে আপনার পেয়ে যাবেন। এখন যদি আপনারা ফোনটা নেন তাহলে আপনাদের জন্য রাখা যাবে উনিশ হাজার পাঁচশো টাকা।
গাইস ক্যামেরাটা আপনার
উনিশ হাজার টাকা। খুশি এখন? আমি তো জানি ফ্রি দিলে আপনি আরো বেশি খুশি আপনার ভিউয়ার্সদের জন্য।
আর একটু আর একটু আর একটু আর একটু আর একটু, না না ঠিক আছে, আর একটু আর একটু, ওকে।
আচ্ছা, আঠারো হাজার পাঁচশো টাকা, ঠিক আছে। টু পোকো এম টু ছয় জিবি একশো আঠাশ জিবি।
হ্যাঁ হুম,
এই ফোনটা আপনারা যারা গেম টেম খেলেন তাদের জন্য একটা বেস্ট একটা ফোন, গেমারদের জন্য খুবই ভালো গেমিং ডিভাইস।
গেমিং গেমিং ডিভাইস একদম
তো ওই ফোনটা আপনারা পেয়ে যাবেন ছয় জিবি একশো আঠাশ জিবি, দাম পড়বে তেরো হাজার পাঁচশো টাকা, সুপার ফিক্সড তেরো হাজার পাঁচশো টাকা।
সুপার ফিক্সড একদম, original charger box A to Z
হ্যাঁ জি জি, original charger, box, cash মেমোটা everything সব কিছু পেয়ে যাবেন। একটা ফোন আপনাদের এতক্ষণ তো অনেক ফোনই দেখালাম, একটার বক্স চার্জার দেখাই, এই যে দেখেন, এই যে চার্জার, এই যে কেবল, এই যে বক্স, ঠিক আছে। তো তো এই ফোনটার সাথে আপনার এ টু জেড সব কিছুই পেয়ে যাবেন।
সব কিছুই আছে এ টু জেড একদম।
রিয়েলমি এইট, রিয়েলমি এইট যারা এটা সম্বন্ধে ধারণা আছে তারা অবশ্যই বুঝবেন, খুবই স্লিম একটা পাতলা ফোন।
তারা হুম
আর আমার ফোন মানে নিউ কন্ডিশন, আগেও বলছি, আট জিবি একশো আঠাশ G B super AMOLED display, in display finger, চৌষট্টি মেগাপিক্সেল ক্যামেরা। তো ভিউয়ার্স আপনারা যদি কেউ নেন তাহলে এটা আপনাদের জন্য রাখা যাবে একেবারেই ফিক্সড উনিশ হাজার টাকা। হ্যাঁ একদম ফিক্সড উনিশ হাজার টাকা।
একদমই ফাইনাল,
আর ফোন তো অবশ্যই দেখতে পারতেছেন আপনি যে ফোনটার Y fifty, Vivo Y fifty আট জিবি একশো আঠাশ জিবি তিন জি প্লাস আগেও দেখাইছি।
হুম ফ্রেশ কোয়ালিটি রয়েছে guys. Vivo
তো আগে যে আপনাদের একটা ভিভো ওয়াই ফিফটি দেখাইছি একই সেম টু সেম কালার, তো এটাও যদি আপনারা নেন তাহলে আপনাদের জন্য রাখতে পারবো পনেরো হাজার পাঁচশো টাকা।
গাইস একদম ফুল ফ্রেশ কন্ডিশন রয়েছে। যতগুলো ডিভাইস দেখানো হয়েছে শুধুমাত্র একটার ব্যাক কভার শুধু ভাঙা ছাড়া একদম ফুল সবগুলোই ফ্রেশ।
জি জি,
সো চাইলে কন্ট্যাক্ট করতে পারেন, আর সবসময় কিন্তু ডিভাইস থাকে না, যারা দ্রুত নক করবেন তারা এই ডিভাইসগুলো নিতে পারবেন।
ভিডিও দেখার সাথে সাথে আপনারা নক করবেন, কারণ দেরি করতে গেলে ফোন হারাই ফেলাবেন। অপো অপো এ চুয়ান্ন ছয় জিবি একশো আঠাশ জিবি, অপো এ চুয়ান্ন খুবই একটা মজবুত একটা পারফেক্ট একটা ফোন, পাঁচ হাজার mAh battery, side mount finger এবং পাঁচশোল ক্যামেরা।
অপো side mount fingerprint,
আর আপনার এই ফোনটা যারাই নেবেন, এটার মার্কেট প্রাইস আছে চব্বিশ হাজার টাকা। তো আপনারা যারা নেবেন এটা আপনাদের জন্য আঠারো হাজার,
আর একটু ডাউন
আচ্ছা, সতেরো হাজার পাঁচশো টাকা।
ওকে,
ভিভো একেবারেই হাই লেভেলের ফোন, যেটা বর্তমানে রানিং চলতে আছে, ঠিক আছে, যেটার কথা না বললেই নয়, বি তেইশ ফাইভ জি,
এটা অনেক স্মার্ট একটি বডি এবং কোয়ালিটিটা আর এই ফোনের ডিজাইনটা অনেক অস্থির করা হয়েছে গাইস।
একদম আইফোনের মতো বডিটা, ঠিক আছে, in display finger, super AMOLED display. জি,
যেটা আপনারা দেখতে পাচ্ছেন এটার আসলে ডিজাইনের জন্যই অনেকে এটাকে পছন্দ করে। বা এটার প্রাইসটা কত যাচ্ছে
এটা প্রাইস চাচ্ছি আমি তেত্রিশ হাজার পাঁচশো টাকা, তবে আজকে আপনার জন্য তেত্রিশ হাজার টাকা। তো জানি আপনার মন ভরতে আছেন না, একেবারেই বত্রিশ হাজার টাকা, ঠিক আছে, একবার বত্রিশ হাজার টাকা ফাইনাল।
ফাইনাল? গাইস ফোনটার লুকটা জাস্ট একটু দেখেন। এছাড়াও প্রত্যেকটা ডিভাইসের কিন্তু অনলাইনে রিভিউ রয়েছে, আপনারা যে কোনো ডিভাইস নিতে চাইলে আলাদা করে রিভিউ দেখ।
ভিভো ভিভো ওয়াই একুশ, ভিভো ওয়াই একুশ আপনার ফোনটা হলো গিয়া চার জিবি এক জিবি প্লাস, মানে আর কি পাঁচ জিবি।
ভিভো, হুম, কম দামের ফোন,
তো এটার আপনারা পেয়ে যাবেন হলো গিয়া খুবই কম প্রাইজে, এটার দাম পড়বে বারো হাজার টাকা।
ভার্চুয়াল এক জিবি, বারো হাজার টাকা।
জি,
ডিজাইন দেওয়া হয়েছে, লুকটা কিন্তু অস্থির। সো এটা আপনারা চাইলে দেখতে পারেন। Type C port,
twenty pro white colour, K twenty pro white colour হচ্ছে ওই ফোনটার চেয়ে এটা এক হাজার টাকা দাম বেশি। তো যাই হোক, এই ফোনটা যদি যারাই আপনারা নেবেন এটার দাম পড়বে একুশ হাজার টাকা, একুশ হাজার টাকা। এর জন্য থাকবে Infinix hot eleven S, এটা হ্যাঁ এটা আপনার পড়বে ছয় জিবি একশো আঠাশ জিবি পাঁচ হাজার এমএচ ব্যাটারি।
hot eleven S, এইটা এইটা
ফোনটার মার্কেট প্রাইস আছে হলো গিয়ে আপনার সতেরো হাজার টাকা, আর আমরা বিক্রি করবো এই ফোনটা তেরো হাজার পাঁচশো টাকা।
গাইস ক্যামেরাটা দেখতে পাচ্ছেন, পাশাপাশি বিগ ডিসপ্লে, বিগ ব্যাটারি এবং বিগ ক্যামেরা দেখতে পাচ্ছেন আপনারা, সবকিছু একসাথে। আর এটাতে আপনার এখানে ব্যাক সাইডে আপনার ফিঙ্গারপ্রিন্টটা ব্যবহার করে।
আচ্ছা, তেরো হাজার টাকা।
আচ্ছা ওকে, এরপর টেকনো এইট,
মানে এরকমের একটা মডেল বর্তমানে কোনো ফোনই দিতে পারে না, যা এবারকার টেকনো পুরাই কাঁপায় ফেলাইতেছে। হ্যাঁ, আপনার এটা সম্বন্ধে জানলে অবশ্যই এটা গুগলে সার্চ দিয়ে দেখবেন এটা কি একটা ফোন, এটা আর আমি মুখে বলতে পারবো না।
লুকটা লুকটা একটু জোশ করা হয়েছে,
ছয় জিবি চৌষট্টি জিবি ফোনটার দাম পড়বে আপনাদের জন্য তেরো হাজার টাকা, একেবারে নিউ কন্ডিশন।
তেরো হাজার। নিউ প্রাইস কত আছে?
এটা নিউ প্রাইস আছে আপনার আঠারো হাজার টাকা।
একদম ফুল করে গিফট থাকবে।
হ্যাঁ, আর যারা আমাদের এখান থেকে ফোন নেবেন তাদের জন্য অবশ্যই পাঁচটা করে গিফট থাকবে, আর যারা বা না নেন তাদের জন্য একটা গিফট অবশ্যই থাকবে।
আর আপনাদের এখানে এক্সচেঞ্জ করা যাবে।
জি, আর আমাদের এখানে এক্সচেঞ্জ করা যাবে, আপনার পুরাতন ফোনটি দিয়ে আমাদের কাছ থেকে একটা নিউ কন্ডিশন ফোন নেবেন। আর আমাদের এখানের অ্যাড্রেসটা আমি আপনাদের বলে দিচ্ছি, সাভার নবীনগর সেনা shopping complex level five E বাষট্টি নম্বর দোকান। আর আমি মোহাম্মদ গোলাম রাব্বি। তো অবশ্যই আমি আপনাদের ভালো সার্ভিস দেওয়ার চেষ্টা করব এবং কি কথার সাথে কাজ মেল পাইলেই আপনারা ভবিষ্যতে আমার সাথে কেনা বেচা করতে পারবেন। তো
আর আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া থাকবে, যদি কাস্টমার নক করে ভিডিওতে ফোন দেখাতে পারে।
জি।
এ পর্যন্ত ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরও দোকানের রিভিউ দেখার জন্য।